আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আর সেটা হচ্ছে গিয়া পপি এনজিও। তো পপি এনজিও আপনারা সকলে জানেন, Bangladesh one of the best একটা এনজিও। তো তাদের অনেক শাখা, অনেক প্রশাখা রয়েছে। তো তারা কিন্তু আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে, শুক্রবারের প্রথম আলো চাকরি বাকরির মাধ্যমে তারা কিন্তু বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে তো এখন পর্যন্ত আপনারা সকলেই জানেন যে আমাদের এই চ্যানেলটিতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সামনে নিয়ে আসি। তার এই ধারাবাহিকতায় কিন্তু অনেকগুলো নিয়ে আসি কিন্তু নাই। এখন আমরা তাদের এই কেরিয়ার ওয়েবসাইটে দেখব যে এই নিয়োগ বিজ্ঞপ্তি আছে কিনা। তো আমি যতটুকু জানি যে তাদের কেরিয়ারে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেয় নাই, তো দেয় নাই। আমি তারপর ঢুকি, আমি ঢুকলাম তাদের কেরিয়ার ওয়েবসাইটে। তাদের ওয়েবসাইটে করার পরে দেখতে পাচ্ছি যে এখানে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নাই, অর্থাৎ ডাইরেক্ট পাবলিকলি করার জন্য তারা ইয়েতে দিয়ে দিয়েছে, ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এই যে All Jobs News HD চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, যাতে করে সকল ধরনের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। যেমন এই দেখেন, এখানে কিন্তু সকল ধরনের আপনার 24 ঘন্টায় আপনার ভিডিও আপলোড হতে থাকে। আপনারা যেটা প্রয়োজন হয় আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারবেন, যার যেটা প্রয়োজন। তারই ধারাবাহিকতা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইয়াটা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা, তো এটা নিয়ে একটু আলোচনা করব। তো চলেন আমরা আলোচনা করি। তো দেখতে পাচ্ছেন পপি নিয়োগ বিজ্ঞপ্তি, People's Orient Programme Employment POPI, পিছিয়ে পড়া জনগোষ্ঠী আত্মসামাজিক অবস্থা উন্নয়নে 3 দশকেরও বেশি সময় ধরে সুনামের সাথে কাজ করে আসছে। সংস্থার ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে নিম্নলিখিত পদসমূহের নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা হচ্ছে। তো প্রথমে পদের নাম, পরে বয়স, এটা তো দেখতে পাচ্ছেন। প্রথমে পদের নাম হচ্ছে গিয়া কর্মসূচি ব্যবস্থাপক ঋণ কার্যক্রম, সর্বোচ্চ বয়স 48, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর, অভিজ্ঞতা ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং ক্ষুদ্র অর্থায়নের কার্যক্রমে 10 বছরের কাজের অভিজ্ঞতা সহ কমপক্ষে 16টি শাখা পরিচালনা করতে হবে। শিক্ষানবিশ বেতন 65,512 টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ী করার পর 71,528 টাকা মোবাইল ভাতা সহ। 2 নম্বর পদটা আছে সহকারী কর্মসূচি ব্যবস্থাপক ঋণ কার্যক্রম, সর্বোচ্চ বয়স 45, স্নাতক, স্নাতকোত্তর, ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে 7 বছরের অভিজ্ঞতা সম্পন্ন 7টি শাখা পরিচালনা করতে হবে। শিক্ষানবিশকাল সর্বোচ্চ বেতন 51,592 টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পর 56,398 টাকা।
3 নম্বর পদটা আছে হচ্ছে কি আপনার শাখা ব্যবস্থাপক কার্যক্রম, ঋণ কার্যক্রম, 42 বছর, স্নাতক, স্নাতকোত্তর, ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমের শাখা ব্যবস্থাপক হিসেবে ন্যূনতম 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 43,100 টাকা, 180 টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ী করার পর 49,970 টাকা লাঞ্চ ভাতা ও আপনার মোবাইল ভাতা সহ। তারপরে সহকারী শাখা ব্যবস্থাপক সর্বোচ্চ বয়স 45, হিসাব বিজ্ঞান স্নাতকোত্তর স্নাতক সম্পর্ক বিষয়ে হচ্ছে 1 থেকে 2 বছরের কাজের অভিজ্ঞতা, কম্পিউটার MS word ও এক্সেলের দক্ষতা থাকতে হবে এবং বাংলা ইংরেজি টাইপিং করার অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশের বেতন 32,372 টাকা 72 টাকা এবং স্থায়ী করার পর 38,568 টাকা লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ। 5 নম্বর পদটা আছে হচ্ছে কি আপনার ঋণ মাঠ কর্মকর্তা, ঋণ কার্যক্রম, 25 থেকে 35 বছর বয়স, স্নাতক, স্নাতকোত্তর, অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সংশ্লিষ্ট পদের অভিজ্ঞতা সম্পন্ন অগ্রাধিকার দেওয়া হবে। যারা আপনার অন্য জায়গায় চাকরি করেন তারা কিন্তু করতে পারবেন, আবেদন করতে পারেন, তাদের আলাদা একটা দিবে। তো শিক্ষানবিশ সর্বসাকুল্যে 25,000 আর 25,060 টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ী করার পর 30,000 টাকা বেতন ভাতা, আপনার লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ। তারপর 6 নম্বর আছে হচ্ছে গিয়ে মাঠকর্মী, 25 থেকে 35, HSC pass, intermediate, কোনো অভিজ্ঞতা প্রয়োজন নেই। তারপর হচ্ছে তবে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে যারা মানে অন্য জায়গায় চাকরি করেন তারাও কিন্তু আপনার ইচ্ছা করলে করতে পারবেন। তো শিক্ষানবিশের বেতন 18,166 টাকা এবং স্থায়ী করার পর 23,294 টাকা লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ। তো মোটামুটি এই 5টা ক্যাটাগরি তারা ইয়া দিয়েছে, পদটা দিয়েছে। এখানে অনেকগুলো ইয়া আছে, এগুলো তো একটু ঝামেলা, সবগুলো পড়লে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তারপর আমি একটু পড়ে নিই, এগুলো আপনারা একটু কষ্ট করে এগুলো পড়ে নেবেন। দেখেন, সকল পদের জন্য শিক্ষানবিশকাল 6 মাস, শিক্ষানবিশকালে মোবাইল ভাতা, স্বল্প মূল্যের একক বাসের সুবিধা 3, 4, 5, 6 পদের জন্য প্রযোজ্য। তারপরে স্বল্প সুদে মোটরসাইকেল ক্রয় ঋণ ও মোটরসাইকেলের জ্বালানি রক্ষণাবেক্ষণ ব্যয় শুধুমাত্র 1, 2, 3 পদের জন্য প্রযোজ্য হবে এবং স্থায়ীকরণের পর বার্ষিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, বছরে 2টি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, এছাড়া দূরত্ব ভাতা, উৎসব ভাতা, হাওর ভাতা ও শহর ভাতা প্রয়োজন ক্ষেত্রে প্রদত্ত হবে। তারপর হচ্ছে কি আপনার নিয়োগের জন্য মনোনীত হলে প্রার্থীকে জামানত বাবদ পদ অনুযায়ী শাখা ব্যবস্থাপক 25,000 টাকা, সহকারী শাখা ব্যবস্থাপক 25,000 টাকা, মাঠ কর্মকর্তা 20,000 টাকা, সহকারী মাঠ কর্মকর্তা 18,000 টাকা প্রদান করতে হবে। সুদসহ ফেরতযোগ্য মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী পর্যায়ের প্রার্থীদের জন্য 5 দিনের মৌলিক প্রশিক্ষণ করা হবে। মৌলিক প্রশিক্ষণের ফি বাবদ 4,000 টাকা প্রশিক্ষণ কেন্দ্রে প্রদান করতে হবে। অর্থাৎ যারা নির্বাচিত হবেন তাদের কিন্তু মৌলিক প্রশিক্ষণের জন্য 4,000 টাকা দিতে হবে। তারপর হচ্ছে মাঠ কর্মকর্তা, মাঠ সহকারী প্রার্থীদের লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে মোটরসাইকেল, জ্বালানি ও রক্ষণাবেক্ষণ খরচ প্রদান করা হতে পারে। 3 থেকে 6 নং পদের জন্য ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ, তারপর হচ্ছে রংপুর বিভাগে পপির কর্ম এলাকায় নিয়োগ দেওয়া হবে। এখানে তারা উল্লেখ করেছে কোথায়, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ আর হচ্ছে গিয়া রংপুর বিভাগে পপির কার্যক্রম এলাকায় নিয়োগ দেওয়া হবে। তাছাড়া অন্য বিভাগেও কাজ করার আগ্রহ থাকতে হবে। শুধু মাত্র মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারীদের পদের ক্ষেত্রে নরসিংদী, কুমিল্লা, ময়মনসিংহ, রংপুর, ঢাকা, চট্টগ্রাম, ঢাকা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা হবে কোথায়? নরসিংদী, কুমিল্লা, ময়মনসিংহ, রংপুর, চট্টগ্রাম ও ঢাকা কেন্দ্রে অনুষ্ঠিত হবে। মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী প্রার্থীগণ খামের উপরে আবেদনপত্রের উপরে খাম ও আবেদনপত্রের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করে কেন্দ্রে যে কেন্দ্রে আপনি ইয়া করবেন সেটা কিন্তু আপনাকে দিয়ে উল্লেখ করতে হবে। আর আপনার মাঠ কর্মকর্তা মাঠ সহকারী পদে এই যে people's oriented programme implementation POPI এর অ্যাকাউন্টে এই যে account number Sonali bank limited, Dhanmondi corporate শাখা অনুকূলে সোনালী ব্যাংকের 200 টাকার আপনার অনলাইন পে করতে হবে, অনলাইন পে অর্ডার করতে হবে, আবেদনের পত্রের সাথে দিয়ে দিতে হবে। আবার যারা অধ্যয়ন আছে তাদের প্রয়োজন করার আবেদন করার প্রয়োজন নাই। তো তারা কিন্তু এখানে আবার দিয়েছে আগ্রহী প্রার্থীগণকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত সনদ, অভিজ্ঞতা সনদ, বিগত প্রতিষ্ঠানের ছাড়পত্র, পূর্বের অভিজ্ঞতা থাকে যদি বৈধ ড্রাইভিং লাইসেন্স 1 2 3 4 3 পদের জন্য 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, এলাকার দুইজন গণ্যমান্য ব্যক্তি যাদের মধ্যে একজন শিক্ষক, নাম ঠিকানা উল্লেখ সহ আবেদনপত্র সহ আগামী 28 তারিখ পর্যন্ত মেয়াদ 28 তারিখের মধ্যে বরাবর মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, people's orient programme employment POPI 5/11 block E, Lalmatia, Dhaka, এই ঠিকানায় কুরিয়ার যোগে পাঠাতে হবে। প্রধান কার্যালয়ে সরাসরি আবেদন গ্রহণ করা হয়। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। সম্পূর্ণ অসম্পূর্ণ আবেদন বাতিল বলে যোগ্য হবে। বিস্তারিত জানতে পপি জব সার্কুলার এই পেজে বা পপিতে দেখুন। তো মোটামুটি এই ছিল এটা নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কিন্তু তারা উল্লেখ করে নাই, তো উল্লেখ না করা মানে অনেক ধরনের নিবে বা কমও নিতে পারে। আমি মনে করি যেহেতু পাবলিকলি দিয়েছে তাহলে অনেক মোটামুটি ভালো একটা সংখ্যক আপনার নিয়োগ বিজ্ঞপ্তি অসংখ্য পদে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের চাকরির খবর সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপনারা পরবর্তী সকল ধরনের ভিডিও সবার আগে পেয়ে যান। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।